মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে, নবুয়তের ঘোষণার আগে, চল্লিশ বছরের আগে সমাজে কি কি কাজ করতেন?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে, নবুয়তের ঘোষণার আগে চল্লিশ বছরের আগে সমাজে কি কি কাজ করতেন?
কিতাবের মধ্যে লেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে সমাজে পাঁচটি কাজ করতেন।
কিতাবের মধ্যে লেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে সমাজে পাঁচটি কাজ করতেন।
কয়টি কাজ?
কয়টি কাজ?
পাঁচটি কাজ করতেন। কি কি?
পাঁচটি কাজ।
এক নম্বর, যারা লেখাপড়া পারতো না বা করতে চায় না তাদেরকে লেখাপড়া করার ব্যবস্থা করে দেওয়া।
কি কি? এক নম্বর, যারা লেখাপড়া পারতো না বা করতে চায় না তাদেরকে লেখাপড়া করার ব্যবস্থা করে দেওয়া।
নবীজি এদেরকে পাঠাইতেন, যারা পড়া, যে সকল সাহাবীরা পড়া পারে না বা তাদের সন্তানরা পড়া পারে না, যারা পারে, চাই সে মুসলমান হোক চাই সে ইহুদি হোক, তাদের কাছে পাঠাইতো।
নবীজি এদেরকে পাঠাইতেন, যারা পড়া, সাহাবীরা পড়া পারে না বা তাদের সন্তানরা পড়া পারে না, যারা পারে, চাই সে মুসলমান হোক চাই সে ইহুদি হোক, তাদের কাছে পাঠাইতো।
যারা পারতো তাদের কাছে পাঠাইতো যে ওদের কাছে গিয়ে লেখাপড়া করো।
যারা পারতো তাদের কাছে পাঠাইতো, তাদের কাছে গিয়ে লেখাপড়া করো।
লেখাপড়া গুরুত্ব দিয়েছেন নবীজি, কারণ নবীজি জানে লেখাপড়া এটা এমন একটা যোগ্যতা, এই যোগ্যতা যারা অর্জন করবে ইহকাল পরকাল উভয় জগতে আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দান করবে।
লেখাপড়া গুরুত্ব দিয়েছেন নবীজি, কারণ নবীজি জানে লেখাপড়া এটা এমন একটা যোগ্যতা, যোগ্যতা যারা অর্জন করবে ইহকাল পরকাল উভয় জগতে আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দান করবে।
পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান হলো শিক্ষকগণ।
পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান হলো শিক্ষকগণ।
কারা?
কারা?
শিক্ষক।
শিক্ষক।
পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান পায় যারা শিক্ষক, যে এমপি, মন্ত্রী, এরকমভাবে চেয়ারম্যান, মেম্বার, সবাই সবার কাছে যখন তার মুরব্বী শিক্ষক যায়, টিচার যায়, তখন তারা দাঁড়ায় যায়, বলে আমার শিক্ষক চলে আসে, এখন আর বসে থাকবে না।
সবচেয়ে বেশি সম্মান পায় তারা শিক্ষক। যে এমপি, মন্ত্রী, এরকমভাবে চেয়ারম্যান, মেম্বার, সবাই সবার কাছে যখন তার মুরব্বী শিক্ষক যায়, টিচার যায়, তখন তারা দাঁড়ায় যায়, বলে আমার শিক্ষক চলে আসে, এখন আর বসে থাকবে না।
তখন তারা এই শিক্ষককে সম্মান করে।
তখন তারা শিক্ষককে সম্মান করে।
কি করে?
কি করে?
সম্মান করে। এই জন্য নবীজি সর্বপ্রথম সমাজের মধ্যে লেখাপড়া চালু করেছেন, লেখাপড়ার গুরুত্ব দিয়েছেন।
সম্মান করে। এই জন্য নবীজি সর্বপ্রথম সমাজের মধ্যে লেখাপড়া চালু করেছে, লেখাপড়ার গুরুত্ব দিয়েছেন।
দুই নম্বর,
দুই নম্বর,
নবীজি
নবীজি
কেউ অসুস্থ হলে সাথে সাথে তার বাড়িতে যাইতেন সশরীরে।
কেউ অসুস্থ হলে সাথে সাথে তার বাড়িতে যাইতেন সশরীরে।
একটা আছে না, এই অমুকে অসুস্থ তাকে দেখে আসো, এমন না।
এটা না, এই অসুস্থ তাকে দেখে আসো, এমন না।
বড় নেতা, সারা পৃথিবীর বড় নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বড় নেতা হইয়া সমাজে যে যে লোকটা অসুস্থ হয় ওই লোক
বড় নেতা, সারা পৃথিবীর বড় নেতা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় নেতা হইয়া সমাজে যে লোকটা অসুস্থ হয় ওই লোক
ওই লোককে দেখতে যাইতেন, সরাসরি দেখতে যাইতেন।
ওই লোককে দেখতে যেতেন, সরাসরি দেখতে যেতেন।
নবীজি সরাসরি দেখতে যাইতেন।
নবীজি সরাসরি দেখতে যেতেন।
আর ঘোষণা দিয়েছেন, যারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে, যদি সকালে যায়, সকাল থেকে মাগরিব পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে।
আর ঘোষণা দিচ্ছে, যারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে, সকালে যায়, সকাল থেকে মাগরিব পর্যন্ত তার জন্য হাজার ফেরেশতা দোয়া করতে থাকে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সন্ধ্যার সময় দেখতে গেলে ফজর পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করে।
সন্ধ্যার সময় দেখতে গেলে ফজর পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করে।
অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে কি সওয়াব দেখেন।
অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে কি সওয়াব দেখেন।
তিন নম্বর, নবীজি সমাজে এ সকল কাজ করতেন, যারা অসহায় দুর্বল এদেরকে সাহায্য করতেন।
তিন নাম্বার, নবীজি সমাজে এই সকল কাজ করতেন, যারা অসহায় দুর্বল এদেরকে সাহায্য করতেন।
কি করতেন?
কি করতেন?
সাহায্য করতেন।
সাহায্য করতেন।
আমরা মনে করি শুধু টাকা পয়সা সাহায্য, সাহায্য অনেক কিছু আছে।
আমরা মনে করি শুধু টাকা পয়সা সাহায্য, সাহায্য অনেক কিছু আছে।
একটা লোক
একটা লোক
রাস্তা ময়লা থাকার কারণে এই রাস্তা পার হইতে পারতেছে না,
ময়লা থাকার কারণে রাস্তা পার হইতে পারতেছে না,
বা খালের এপার ওপার মানুষ যাতায়াত করতে পারতেছে না, একটা পুল ভেঙে গেছে, একটা বাস দরকার, এই লোকটা কি করে কি করলো, এ বাসের ব্যবস্থা করে দিল।
খালের এপার ওপার যাতায়াত করতে পারতেছে না, একটা পুল ভেঙে গেছে, একটা বাস দরকার, এই লোকটা কি করতো করলো বাসের ব্যবস্থা করে দিল।
এটা সমাজের কাজ, সামাজিক কাজ।
এটা সমাজের কাজ, সামাজিক কাজ।
একটা মানুষের যাতায়াতের ব্যবস্থা করে দিল।
মানুষের যাতায়াতের ব্যবস্থা করে দিল।
নবীজি সমাজে যারা চলতে পারতো না এ তাদেরকে সহযোগিতা করত, দুর্বল মানুষকে সাহায্য করতেন।
নবীজি সমাজে যারা চলতে পারতো না তাদেরকে সহযোগিতা করতেন, দুর্বল মানুষকে সাহায্য করতেন।
আরও কিছু কাজ নবীজি করতেন, তা হলো
আরো কিছু কাজ নবীজি করতেন, তা হলো
সমাজের মধ্যে নবীজি যখন কারোর সাথে কথা বলতেন তখন কথার মধ্যে ভাষা খারাপ করতেন না, অশ্লীল ভাষা কথা বলতেন না।
সমাজের মধ্যে নবীজি যখন কারোর সাথে কথা বলতেন তখন কথার মধ্যে ভাষা খারাপ করতেন না, অশ্লীল ভাষা কথা বলতেন।
আমরা তো
আমরা তো
দশটা বারোটা কথা বললে এর মধ্যে
বারোটা কথা বললে এর মধ্যে
পাঁচ ছয়টা থাকে শুধু গালি, শুধু কি গালি, গালি দিয়ে কথা শুরু হয়।
পাঁচ ছটা থাকে গালি, শুধু কি গালি, গালি দিয়ে কথা শুরু হয়।
যখন আমাদের রাগ আসে তখন শিক্ষিত হোক অশিক্ষিত হোক, শিক্ষিত লোকেরাই বেশি বর্তমানে গালাগালি করে,
আমাদের রাগ আসে, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, শিক্ষিত লোকেরাই বেশি বর্তমানে গালাগালি করে,
আবন্তর ভাষা,
আবন্তর ভাষা,
অনেক অশ্লীল ভাষা দিয়ে কথা বলে।
অনেক অশ্লীল ভাষা দিয়ে কথা বলে।
নবীজি কোনো মানুষের সঙ্গে নবীজির জিন্দিগিতে অশ্লীল ভাষায় কথা বলে নাই, সুবহানাল্লাহ বলেন, অশ্লীল ভাষায়।
নবীজি কোনো মানুষের সঙ্গে নবীজির জিন্দেগিতে অশ্লীল ভাষায় কথা বলেন, সুবহানাল্লাহ বলেন, অশ্লীল ভাষা।
আর আমাদের ভাষায় শুরু হয় গালি দিয়া।
আমাদের ভাষায় শুরু হয় গালি দিয়া।
আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো সাথে যখন কথা বলতেন তখন চেহারা মলিন কইরা, চেহারা কালো কইরা কথা বলতেন না।
আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন চেহারা চেহারা কালো করে কথা বলতেন না।
এই এই কাজগুলি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে সমাজে এই কাজ চালু করছেন।
এই কাজগুলি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ার আগে সমাজে এই কাজ চালু করছে।
বিশ্বনবী মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় নেতা হওয়ার পরেও নবুয়ত পাওয়ার আগে
বিশ্বনবী মানবতার মুক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা হওয়ার পরেও নবুয়ত পাওয়ার আগে
এই কাজগুলি করতেন।
এই কাজগুলি করতেন।
নবুয়ত পাওয়ার পর তো নবীজি সবার সঙ্গে মুস্কাশি দিয়ে কথা বলতেন, মানুষকে দাওয়াত দিতেন, মানুষ দাওয়াত দিলে দাওয়াতে যাইতেন, মানুষকে সম্মান দিতেন।
নবুয়ত পাওয়ার পর তো নবীজি সবার সঙ্গে মুস্কাশি দিয়ে কথা বলতেন, মানুষকে দাওয়াত দিতেন, মানুষ দাওয়াত দিলে দাওয়াতে যাইতেন, মানুষকে সম্মান দিতেন।
এই নবীজির ব্যবহারেই সারা পৃথিবীর সমস্ত কাফের, ইহুদি, মুসলমান সবাই নবীর জন্য পাগল পারা ছিল।
নবীজির ব্যবহারেই সারা পৃথিবীর সমস্ত কাফের, ইহুদি, মুসলমান সবাই নবীর জন্য পাগল পারা ছিল।
কি ছিল?
কি ছিল?
পাগল পারা ছিল।
পাগল পারা ছিল।
আর আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা
আর আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা
সামাজিক বিষয়ে আলোচনা করেছেন।
সামাজিক বিষয়ে আলোচনা করেছেন।
এতদিন কত হুজুর ওয়াজ করছে, এতদিন বহু মাওলানা ওয়াজ করছে, বহু বক্তা ওয়াজ করছে,
এতদিন কত হুজুর ওয়াজ করছে, এতদিন বহু মাওলানা ওয়াজ করছে, বহু বক্তা ওয়াজ করছে,
কিন্তু এই আয়াতের মধ্যে সরাসরি আল্লাহ নিজে ওয়াজ করতেছে।
এই আয়াতের মধ্যে সরাসরি আল্লাহ নিজে ওয়াজ করতেছে।
সুবহানাল্লাহ করেন।
সুবহানাল্লাহ করেন।
আল্লাহ আমি আজকে ওয়াজ করব। কি ওয়াজ?
আল্লাহ আমি আজকে ওয়াজ করব।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান
ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই।
ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি।
নিশ্চয়ই আল্লাহ তাআলা আদেশ করেছেন বিল আদলি, ন্যায় বিচার করার জন্য, ওয়াল ইহসান, অনুগ্রহ করা, ওয়া ইতা'i যিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে তাদের সহযোগিতা করা, খোঁজখবর নেওয়া, এটি সামাজিক কাজ।
নিশ্চয়ই আল্লাহ তাআলা আদেশ করেছেন বিল আদলি, ন্যায় বিচার করার জন্য, ওয়াল ইহসান, অনুগ্রহ করা, ওয়া ইতা'i যিল কুরবা, আশেপাশে যারা আছে তাদের সহযোগিতা করা, খোঁজখবর নেওয়া, এই সামাজিক কাজ।
এখন বর্তমানে আত্মীয়র মধ্যে এত টান নাই করে, এই আত্মীয়তার মধ্যে এত সমস্যা করে, এক আত্মীয় আরেক আত্মীয়রে দেখতে পারে না।
এখন বর্তমানে আত্মীয়র মধ্যে এত টান নাই কেন, এই আত্মীয়তার মধ্যে এত সমস্যা, এক আত্মীয় আরেক আত্মীয়রে দেখতে পারে না।
কারণ কি?
কারণ কি,
একজন আরেকজনের খোঁজখবর নেয় না।
একজন আরেকজনের খোঁজখবর নেয় না।
আগে তো
আগে তো
এক আত্মীয়র বাড়িতে আরেকজন গেলে
এক আত্মীয়র বাড়িতে আরেকজন গেলে
কিছু খাবার নিয়ে যাইতো, দেখা হইতো, একে অপরের সাথে সাক্ষাৎ হইতো।
কিছু খাবার নিয়ে যাইত, দেখা হইতো, একে অপরের সাথে সাক্ষাৎ হইতো।
এখন মোবাইলের মাধ্যমে এই উপকারটা হয়েছে যে মানুষের মহাব্বত একেবারে উঠে গেছে।
এখন মোবাইলের মাধ্যমে এই উপকারটা হয়েছে, মানুষের মহাব্বত একেবারে উঠে গেছে।
মোবাইলের মাধ্যমে বলে যে ভালো আছেন, আমাকে চিনছেন, পরিচয় দিতে দিতে দুই মিনিট লাগে।
মোবাইলের মাধ্যমে বলে ভালো আছেন, আমাকে চিনছেন, দুই মিনিট লাগে, ক মিনিট
ক মিনিট? পরিচয় পাইতে পাইতে ক মিনিট লাগে?
পাইতে পাইতে ক মিনিট লাগে, দুই মিনিট লাগে পরিচয় পাইতে।
দুই মিনিট লাগে পরিচয় পাইতে। আমি তো অমক, আপনার খালাতো ভাইয়ের বাকি না।
আমি তো অমক, আপনার খালাতো ভাইয়ের বাকি না।
এভাবে পরিচয় দিতে দিতে অনেক সমস্যা, কিন্তু বাড়িতে আসে না।
এইভাবে পরিচয় দিতে দিতে অনেক সমস্যা, বাড়িতে আসে না।
আবার অনেক আত্মীয় আছে এমন, তার জন্মের পরে তার নানা নানি দেখে নাই, আছে না নাই?
আবার অনেক আত্মীয় আছে এমন, তার জন্মের পরে তার নানা নানি দেখে নাই, আছে না নাই?
না থাকার কারণে আত্মার সাথে আত্মা মিললে হয় আত্মীয়, আর আত্মার সাথে আত্মা মিললে হয় আত্মীয়।
না থাকার কারণে আত্মার সাথে আত্মা মিললে হয় আত্মীয়, আত্মা মিললে হয় আত্মীয়।
তো আত্মীয় এখন বর্তমানে অনেক কমে গেছে।
আত্মীয় এখন বর্তমানে অনেক কমে গেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, পৃথিবীর কোন মাখলুক
আল্লাহ আল্লাহ, পৃথিবীর কোনো মাখলুক
জন্মের পরে তার বাচ্চাকে কোলে নিয়ে রাখে না, আর মানুষের বাচ্চাকে এক বছর কোলে রাখে।
জন্মের পরে তার বাচ্চাকে কোলে নিয়ে রাখে না, আর মানুষের বাচ্চাকে এক বছর কোলে রাখে,
সে নিজে হাঁটতে পারে না, চলতে পারে না, তাকে মায়ের কোলে, বোনের কোলে, দাদা দাদির কোলে,
সে নিজে হাঁটতে পারে না, চলতে পারে না, তাকে মায়ের কোলে, বোনের কোলে, দাদা দাদির
খালার কোলে, এ সবার কোলের মধ্যে তাকে এক বছর রাখে মানুষকে।
খালার কোলে, সবার কোলের মধ্যে তাকে এক বছর রাখে মানুষকে।
এই সবাই আমার দিকে তাকান, মানুষকে যে এক বছর কোলে রাখে, এই যে দেখেন মানুষকে কোলে রাখে কারণ কি?
এই সবাই আমার দিকে তাকান, মানুষ এক বছর কোলে রাখে, এই যে দেখেন মানুষকে কোলে রাখে কারণ কি?
এই যে আত্মা আছে, এই যে কোলের মধ্যে আত্মা আছে, এই আত্মাটারে এ কোলে রাখে, এ কোলে রাখার কারণে আত্মার লগে আত্মা মিললে হে মহাব্বত বাড়ে।
এই যে আত্মা আছে, এই যে কোলের মধ্যে আত্মা আছে, এই আত্মাটারে কোলে রাখে, কোলে রাখার কারণে আত্মার লগে আত্মা মিললে হে মহব্বত বাড়ে।
কি বাড়ে?
কি বাড়ে?
মহাব্বত বাড়ে। এই কারণে মানুষের মহাব্বত বেশি, একজন আরেকজনের প্রতি মহাব্বত বেশি।
মহব্বত বাড়ে। এই কারণে মানুষের মহব্বত বেশি, আরেকজনের প্রতি মহব্বত বেশি।
অন্যান্য মাখলুক তারা ছয় মাস পরে তার বাচ্চা কিনা চিনে না।
অন্যান্য মাখলুক তারা ছয় মাস পরে তার বাচ্চা কিনা চিনে না।
কুকুরের বাচ্চা, গরুর বাচ্চা, তারা যত বাচ্চা জন্ম দেয় অন্যান্য প্রাণী, তারা শুধু বাচ্চাকে ছয় মাস চিনে।
কুকুরের বাচ্চা, গরুর বাচ্চা, তারা যত বাচ্চা জন্ম দেয় অন্যান্য প্রাণী, তারা শুধু বাচ্চাকে ছয় মাস চিনে।
কয় মাস চিনে?
কয় মাস চিনে?
ছয় মাস। ছয় মাস পরে আর চিনে না।
ছয় মাস। ছয় মাস পরে আর চিনে না।
কারণ কি? তাদের আত্মীয় নাই।
কারণ কি? তাদের আত্মীয় নাই।
এ তাদের কি নাই?
তাদের কি নাই?
তাদের আত্মীয় নাই।
তাদের আত্মীয় নাই।
তাদের মধ্যে বিবাহ শাদী হয় না, তাদের মধ্যে অনুষ্ঠান হয় না।
তাদের মধ্যে বিবাহ শাদী হয় না, তাদের মধ্যে অনুষ্ঠান হয় না।
আমাদের তো অনুষ্ঠান হয়, মুসলমানের অনুষ্ঠান, বড় হলে অনুষ্ঠান, বিপদে বলে অনুষ্ঠান, আবার কত দোয়া।
আমাদের তো অনুষ্ঠান হয়, মুসলমানের অনুষ্ঠান, বড় হলে অনুষ্ঠান, বিপদে বলে অনুষ্ঠান, আবার কত দোয়া, এদের মধ্যে এই অনুষ্ঠান নাই।
এদের মধ্যে এই অনুষ্ঠান নাই, কারণ এরা সামাজিক জীব না।
কারণ এরা সামাজিক জীব না,
সামাজিক জীব হলে একমাত্র মানুষ। একমাত্র কি?
একমাত্র মানুষ, একমাত্র কি মানুষ।
মানুষ। মানুষ সামাজিক জীব হওয়ার কারণে এ মানুষের মধ্যে বিচার হয়।
মানুষ সামাজিক জীব হওয়ার কারণে মানুষের মধ্যে বিচার হয়।
এই বিচারটা আল্লাহ তাআলা মানুষের ভিতরে রাখছেন যে ঝগড়া হলে সাথে সাথে তোমরা একসাথে বৈশা দরবারের মিল্লা এই বিচারটা সংশোধন করে দাও, মিলাই দাও।
এই বিচারটা আল্লাহ তাআলা মানুষের ভিতরে রাখছে যে ঝগড়া হলে সাথে সাথে তোমরা একসাথে বৈশা মিল্লা বিচারটা সংশোধন করে।